আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। 2 ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন।
ইনডেক্স পজিটিভ থাকলে এই টাইপের ক্যান্ডেলকেও কিন্তু ভালো বাউন্স ব্যাক বলা যায়। গোল্ডেন হারভেস্টের কথা বলছি, যেহেতু ইন্ডেক্সটা খুব একটা ভালো ফ্লোতে নাই, খুব একটা ভালো করবে বলে আমার কাছে মনে হয় না। গ্লোবাল হেভি কেমিক্যালস আজকের রিফ্লেকশন তো ভালো না, যদি ভলিউমটা অ্যাক্টিভ আছে। গতকালের হাফ হার্টেড বাউন্স ব্যাক কিংবা ফেজ ওয়াইজ যে সিনারিও তার খুব একটা খারাপ রিফ্লেকশন দেখিয়েছে এরকম না। সো গতকালের এই ক্যান্ডেলেও যাদের এন্ট্রি আছে তাদের এক্সিটটাও খারাপ হওয়ার কথা না, যদি ম্যাচিউর ডেতে ফার্স্ট আওয়ারের দিকেই ট্রাই করা যায়। ব্যাংক সেক্টরে কিন্তু একটা অ্যাক্টিভিটি দেখানোর চেষ্টা করেছিল, ক্যান্ডেল ওয়াইজ জিআইবির মধ্যেও সেম রিফ্লেকশন এসেছে, ভলিউমটা একটু গেইন করেছে। আপকামিং ডেজ ভলিউমের কন্টিনিউশন খুবই ভাইটাল হবে। জিপির মধ্যেও ক্যান্ডেল ওয়াইজ রিফ্লেকশন ভালো না, যেহেতু ভলিউমটা অ্যাক্টিভ করতে পেরেছে, সো এখান থেকে আপসুইংয়ের ফেজ হলেও কিন্তু অবাক হওয়ার মতো কিছু নাই। অ্যাটলিস্ট এই ড্রাই ভলিউমগুলো কিন্তু আর নাই, তার চেয়ে ভালো ভলিউম গেইন করতে পেরেছে, এটা ডেফিনেটলি একটা পজিটিভ সাইন। আর আপকামিং ডেজ যদি ভলিউমটা ডিক্লাইনিং হওয়া শুরু করে তাহলে কিন্তু আসলে সুইংটা খুব একটা উপরের দিকে যেতে পারবে এরকম মনে হয় না। জিপিএস ইস্পাতের মধ্যেও তো রিফ্লেকশন ভালো না, এটাই মেনশন করতেছিলাম। যেরকম স্ট্রং গ্রিন ক্যান্ডেলে ট্রেড প্ল্যান না করে একটা রিটেস্ট টাইপ পেলে ভালো হয়। ভলিউমটাও স্পেশাল কোনো ডেভেলপমেন্ট করতে পারে নাই, সো আমাদের আরও কারেকশনের পথেই ভাবতে হবে। জিকিউ বলপেনের সিনারিও ভালো না, সো কারেকশন এক্সপেক্টেড। হামি ফ্যাব্রিক্স তো খুবই বাজেভাবে রিফ্লেক্টেড হয়েছে, সো যতই মুভিং এভারেজ থেকে দূরে চলে যাক একটা স্টক, সো কিন্তু আবার কিছুদিন পরে মুভিং এভারেজ কাছেই আসবে।
তো ডাউন ট্রেন্ডের স্টকের মধ্যে কিন্তু এই অংশটুকুই হবে একটা প্রফিটের জায়গা, ছোট একটা আপসুইংটাই হবে একটা প্রফিটের জায়গা। সো এই কারেকশনগুলোকে ডেফিনেটলি অবজারভেশনের মধ্যে রাখতে হবে। হিডেলবার্গ তো সেল সিনারিও বলেছিলাম, কিন্তু তার চেয়েও ভালো ভলিউম ডেভেলপ করে কিন্তু আপসুইং একটা ফেজের দিকে গেছে। সো সামনে কিন্তু প্রিভিয়াস সুইংয়ের রেজিস্ট্যান্সের জায়গাটা আছে, আর সিমেন্ট সেক্টরে যে খুব একটা ভালো ফ্লোতে আছে এমনও না, ইন্ডেক্সও খুব একটা ভালো ফ্লো নাই। দেখতে চাই যে এই আপসুইংটা আসলে কতটুকু কন্টিনিউ হয়। ইবনে সিনা আর অনেক পিক, এই দুইটা স্টকের কথা আসলে বলতেই হয়, মানে এই দুইটা স্টক ছোট পরিসরে ট্রেন্ডই ছিল। আমাদের স্পেশালি ইবনে সিনা প্রপার কিন্তু এই যে upswing down swing upswing down swing করে উপরের দিকে যাওয়ার রিফ্লেকশন ছিল, which is very good sign. এখন কিন্তু আসলে প্রপার একটা সেল সিনারিও টাইপ হয়েছে। আজকে ইন্ডেক্সের রিফ্লেকশনও ভালো ছিল না, প্রিভিয়াস সুইংয়ের টপের জায়গাটাও আছে। উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে ভলিউমটা অ্যাক্টিভ আছে, ভলিউমটা যদি অ্যাক্টিভ রাখতে পারে এইসব জায়গায় কিন্তু ব্রেক করে সুইংটা আরও উপরের দিকে যেতে পারে। আর যদি ভলিউমটা ডিক্লাইনিং হওয়া শুরু হয় তাহলে কিন্তু এটি ডাবল টপ হয়ে যাবে এবং প্রপার কারেকশন রিফ্লেকশন, এবং ও যে ট্রেন্ডি সিনারিওতে ছিল ও কিন্তু আর সেই ট্রেন্ডি সিনারিওর মধ্যে থাকবে না, ও কিন্তু এই ডাউন ট্রেন্ডি ফ্লোতেই ভাবতে হবে। আইসিআইসিএল এর কথাও বলতে চাই, সেল সিনারিও টাইপ ক্যান্ডেলই এসছে, সো কারেকশনের ফ্লোতেই ভাবা উচিত। আইডিএলসি রিফ্লেকশন ভালো না। ইসলামী ব্যাংক তো প্রপার আপসুইং হচ্ছে, খুবই সুন্দর আপসুইং হচ্ছে। এখানে একটা ফেজ ওয়াইজ বাই করার জায়গা ছিল, এখানে একটা ফেজ ওয়াইজ বাই করার জায়গা ছিল। তো আজকে আবার একটু বেশি ভলিউম চলে আসছে, এটাকে আমি আনইউজুয়াল ভলিউম বলতে চাই। একটা আপসুইংয়ের পরে যখন এই ধরনের ভলিউম আসে, অনেক সময় কিন্তু পরের দিন প্রাইসটা সাস্টেইন করতে পারে না, সেল সিনারি হয়ে কারেকশন হয়ে যায়। সো ভলিউমের ডেভেলপমেন্টের দিক দিয়ে ইসলামী ব্যাংক খুবই ভাইটাল হবে আপকামিং ডেজ। সো নতুন করে এন্ট্রি দেওয়ার ক্ষেত্রে কিন্তু ডেফিনেটলি কেয়ারফুল হয়ে যাওয়া উচিত আমাদের, আমার কাছে এরকমই মনে হয়। ইসলামিক ফাইন্যান্সের মধ্যে ভালো রিফ্লেকশন, কিন্তু ভলিউমের দিক দিয়ে কিন্তু রিফ্লেকশনটা ভালো না। সেম ভলিউম কন্টিনিউ না হলে এটাই কিন্তু আনইউজুয়াল ভলিউম প্লাস একটা সেল সিনারিও কিংবা কারেকশনের রিফ্লেকশন চলে আসতে পারে। ইসলামিক ইন্স্যুরেন্সের মধ্যেও কিন্তু আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে, ক্যান্ডেল ওয়াইজে খুব একটা স্ট্রং এসছে এরকমও কিন্তু না। আইটিসি এটাকেও তো হাফ হার্টেড বাউন্স ব্যাক বলেছিলাম, তো আজকের রিফ্লেকশন কিন্তু ভালো না আসলে। তো এই ক্যান্ডেলেও এন্ট্রি নেওয়া থাকলে আমার কাছে মনে এক্সিটটা খুব একটা খারাপ হওয়ার কথা না। আর এইটাই যদি আসলে কারেকশনের মধ্যে চলে আসে তাহলে কনভেনশনাল সাপোর্ট এইসব জায়গা ব্রেক করে চলে আসবে এরকমই মনে হচ্ছে। খান ব্রাদার্স আজকে ক্যান্ডেল রেড আসলেও ক্যান্ডেল কিন্তু খুব একটা খারাপ না, প্রাইসটা কিন্তু অনেক ফল করেছিল, সেখান থেকে বাউন্স করে উপরে উঠে গেছে। সো খান ব্রাদার্সকে অবজারভেশনের মধ্যে রাখাই যেতে পারে, যেহেতু আসলে প্রপার কারেকশন হচ্ছে না এখন পর্যন্ত, ভলিউমগুলো অ্যাক্টিভ আছে। সো প্রপার একটা বাউন্স ব্যাক কিংবা সুন্দর গ্রিন ক্যান্ডেল পেলে নতুন করে কিন্তু ট্রেড প্ল্যান সাজানো যেতে পারে। কেডিএস এর সিনারিও কিন্তু ভালো না, প্রপার কারেকশনের ফ্লোতেই ভাবতে হবে। আর কনভেনশনাল সাপোর্ট এইখানে আসলে স্টে করবে এরকমও মনে হচ্ছে না। কেয়া কসমেটিক্স মুভিং এভারেজ 50 নিচে চলে আসছে, খুবই বাজে সিনারিও। কনভেনশনাল সাপোর্ট এইসব জায়গাতে চলে আসলে অবাক হওয়ার মতো কিছু নাই। কোহিনুর ইনডিসাইসিভ, কেপিসিএল প্রপার কারেকশনের ফ্লো, সো কারেকশনের ফ্লোগুলোকে তো অবশ্যই অবজারভেশনের মধ্যে রাখতে হবে। প্রপার একটা বাউন্স ব্যাক রিটেস্ট পেলে কেপিসিএল এ কিন্তু খুব ভালো ট্রেড প্ল্যান করার জায়গা হবে। কেটিএল টেক্সটাইল সেক্টরের মধ্যে তো খুবই ভালো রিফ্লেক্টেড হয়েছে, ভেরি আনএক্সপেক্টেড। কিন্তু এই ভালোকে আমি খুব একটা ভালো বলতে চাচ্ছি না, কারণ আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটিও চলে আসছে। তো সেম ভলিউম কন্টিনিউ যদি না হয় তাহলে কিন্তু একটা সেল সিনারিও কিংবা কারেকশন টাইপ সিনারিও এক্সপেক্টেড হবে। লঙ্কা বাংলা ফাইন্যান্স সিনারিও ভালো না, same goes for Legacy Food. লাফার্জের মধ্যেও সিনারিও ভালো না, মুভিং এভারেজ থেকে রেজিস্ট্যান্স পেয়েছে। Libra infusion proper down swing, এটাই দেখতে চাই এই ডাউন সুইং আসলে কোথায় গিয়ে শেষ হয়। লিন্ডিবিডির রিফ্লেকশনও কিন্তু ভালো না, যদিও ক্যান্ডেলটা সবুজ এসছে। লাভেলও গতকালের বাউন্স ব্যাকের তো প্রপার রিফ্লেকশন দেখিয়েছে, এটাকে আমি খুব একটা ভালো বলতে চাচ্ছি না, কারণ আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে, সামনে আবার প্রিভিয়াস সুইংয়ের রেজিস্ট্যান্সের জায়গাটাও আছে। সো খুব ভালো করতে চাইলে কিন্তু আরও বেশি ভলিউম গেইন করতে হবে। এটাই দেখতে চাই যে আপকামিং ডেইজ আসলে কেমন বিহেভ করে। সো আমার কাছে মোস্ট এক্সপেক্টেড আগামী দিন একটা সেল সিনারিও টাইপ সিনারিও আসবে। ম্যাক্সনের মধ্যেও অনেক লাভের পরে তো একটা বাউন্স ব্যাক করার সিনারিও এসছে, ভলিউমটা বেশি হয়ে গেছে, ইন্ডেক্স ও কারেকশনের ফ্লো সব কিছু মিলিয়ে খুব একটা ভালো মনে হচ্ছে না। মালিকের কথাও বলতে চাই, এটাকেও যদি একটা বাউন্স ব্যাক টাইপ ক্যান্ডেল হিসেবে ধরি গতদিনের ক্যান্ডেলটাকে ছোট্ট ডাউন সুইংয়ের পরে, তারপরের দিনের রিফ্লেকশন ভালো আসে নাই, সো আমাদের কিন্তু ডাউন সুইংয়ের ফ্লোতেই ভাবা উচিত। সো এই ক্যান্ডেলেও কারো এন্ট্রি বা ট্রেড প্ল্যান করা থাকলে এক্সিটটা কিন্তু ভালো হওয়ার কথা। মিডল ম্যাক এখনও সাইড সুইংয়ের মধ্যেই আছে, ভলিউমটা আবার গতদিনের চেয়ে একটু হলেও ডেভেলপ করতে পেরেছে, এখনও নিজেকে কিন্তু ট্রেন্ডি সিনারিওর মধ্যে ধরে রাখতে পেরেছে, which is very positive sign. So এই ধরনের স্টকের সাথে তো থাকা যেতেই পারে। মিরাকল সিনারিও কিন্তু ভালো না, প্রপার কারেকশন হচ্ছে, কারেকশনগুলোকে অবজারভেশন রাখা যেতে পারে। এখানে কনভেনশনাল ট্রেন্ড লাইন একটা সাপোর্ট আছে, এটা ক্রস করে গেলে কিন্তু প্রিভিয়াস সুইংয়ের যে বটম সেই সব জায়গাগুলো আসতে পারে। ছোট পরিসরে ভলিউমটা আবার অ্যাক্টিভ আছে, let's see. এমজিএলবিডির কথা হয়তো বলতেছিলাম, রিফ্লেকশন ভালো না, ভলিউমের ডেভেলপমেন্ট নেই, প্রপার কারেকশনের ফ্লোতে ভাবা উচিত। মনো এজিএমএল প্রপার কারেকশনের ফ্লো, মনো ফ্যাব্রিক্সের মধ্যেও সিনারিও খুব একটা ভালো মনে হচ্ছে না। সো আপকামিং ডেজ ভলিউম ডেভেলপমেন্টের দিক দিয়ে ভাইটাল হবে, ভলিউম ডেভেলপ করতে পারলে কিন্তু এখান থেকেও আপসুইং হতে পারে। মনোস্পোল সিনারিও ভালো না, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটিও দেখা যাচ্ছে। মেঘনা পেট্রোলিয়াম গতকালের বাউন্স ব্যাক টাইপ সিনারিওটা ভালো ছিল, কিন্তু এটা ফ্রুটফুল হবে এরকম মনে হচ্ছে না। সো কারেকশন হয়ে কনভেনশনাল সাপোর্ট এইসব জায়গাও চলে আসতে পারে। নাহির মধ্যে সিনারিও কিন্তু ভালো না, প্রপার কারেকশন হচ্ছে, এই মুভিং এভারেজ থেকে দূরে চলে যাচ্ছে। সো নাহি অ্যালুমিনিয়ামও কিন্তু অবজারভেশনের মধ্যে রাখা যেতে পারে for new and upcoming trade planning.
প্রপার একটা বাউন্স ব্যাক কিংবা রিটেস্ট পেলে খুবই সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। এনআরবি ব্যাংকের সিনারিও খুব একটা ভালো মনে হচ্ছে না। ফাইনালি যদি মুভিং এভারেজ 50টাকে ক্রসিং দিয়ে ফেলে তাহলে কিন্তু প্রপার কারেকশনের ফ্লোতে ভাবা উচিত। এখানে ওর কনভেনশনাল একটা সাপোর্টের জায়গাও আছে, তো এখানে এসে স্টে করলে এটাও কিন্তু ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। In fact NTC proper down swing, WiMAX sell scenario রিফ্লেকশনটাই পাওয়া গেছে, কারেকশনের ফ্লোতেই ভাবা উচিত। অলিম্পিকের রিফ্লেকশন তো ভালো না, প্রপার একটা আনইউজুয়াল আপসুইং হয়েছে, অনেক বড় একটা আপসুইং হয়েছে। এখন কিন্তু আসলে কারেকশনের ফ্লোতেই ভাবা উচিত। আর ক্যান্ডেলস্টিকের পার্সপেক্টিভ থেকে যদি বলি, এই যে এই 10 দিনের যে ফ্লো, which indicates যে প্রপার কিন্তু একটা ডাউন সুইং ওয়েট করতেছে, তার মধ্যে ইন্ডেক্সটাও কিন্তু ডাউন সুইংয়ের ফ্লোতে আছে। সো সিনারিও খুব একটা ভালো মনে হচ্ছে না। অরায়ন ইনফেকশনের কথাও বলতে চাই, ক্যান্ডেল ওয়াইজ ভালো, জায়গাটাও ইনফ্যাক্ট ভালো, কিন্তু এর আগেও বড় একটা আপসুইং হয়ে গেছে। তো এই ধরনের ক্যান্ডেল কতটুকু ফ্রুটফুল হয় মার্কেট will decide. তার মধ্যে ইন্ডেক্সে খুব একটা ভালো ফ্লোতে নাই, কিন্তু ইন্ডেক্স যদি পজিটিভ ফ্লোতে থাকতো এই ধরনের ক্যান্ডেলটাকে খুবই সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা বলা হতো। Let's see যে এখান থেকে পজিটিভ মুভমেন্টে যেতে পারে কিনা। পেপার প্রসেসিংয়ের মধ্যেও রিফ্লেকশন কিন্তু ভালো না, মানে Monopole, paper processing, Gemini sea food, low paid up capital stock অনেক সময় একই ফ্লোতে চলে। সো সবগুলোর মধ্যেই কিন্তু অনেকটা একই রকম রিফ্লেকশন পাওয়া গেছে, unusual volume followed by sell scenario correction. PDL আজকে তো চেষ্টা করেছিল, খুব একটা ভালো করতে পারে নাই। সো ভলিউমের ডেভেলপমেন্টের দিক দিয়ে ভাইটাল হবে। টেক্সটাইল সেক্টর পুরোটাই আসলে ভলিউমের ডেভেলপমেন্টের দিক দিয়ে ভাইটাল হবে, কারণ আজকে সকালে চেষ্টা করেছিল, পিডিএল ইটিএল এর মধ্যে ভালো সিনারিও ছিল, কিন্তু সাস্টেন কিন্তু করতে পারে নাই। পেনিনসুলার রিফ্লেকশন তো ভালো না, এই কনভেনশনাল সাপোর্টের জায়গাটাও ব্রেক করে চলে আসবে এরকমই মনে হচ্ছে। ইন্স্যুরেন্স সেক্টরের মধ্যে পিপল ইন্স্যুরেন্স গুটি গুটি পায়ে কিন্তু সবুজ ক্যান্ডেল দিয়ে উপরের দিকে যাওয়ার রিফ্লেকশন, এটাই দেখতে চাই এই আপসুইংটা আসলে কতটুকু কন্টিনিউ হয়। ফার্মাইডের সিনারিও কিন্তু ভালো না, কারেকশনের সাথে রিফ্লেক্টেড হলে এইসব জায়গাতে চলে আসলে অবাক হওয়ার মতো কিছু নাই। প্রগতি লাইফের কথা বলতে চাই, এই সুইংয়ের ক্ষেত্রে কিন্তু একটা সেল সিনারিও টাইপ সিনারিও আমরা পেয়েছি। সো যেহেতু ভলিউমটা খুবই ছোট পরিসরে অ্যাক্টিভ আছে, সো আপসুইংয়ের কিন্তু আরও ফেজও হতে পারে, এটা আমার কাছে লেস লাইকলি মনে হয়। এখান থেকে মোস্ট এক্সপেক্টেড সিনারিও কিন্তু কারেকশন, এইসব জায়গা সেল সিনারিও থেকে আমরা ছোট হলেও কারেকশন দেখেছি, এখানেও দেখেছি। সো let's see যে আপকামিং ডেজ কেমন বিহেভ করে। কাশের মতো আজকে বাজেভাবে রিফ্লেক্টেড হয়েছে, এরকম ডাবল টপ টাইপ সিনারিও ছিল, আমরা জানি ডাবল টপ থাকলে বড় কারেকশন হয়। আমার কাছে এই ডাবল টপের কন্টিনিউশনই মনে হচ্ছে এই কারেকশনগুলোকে। রহিম টেক্সের আজকে রিফ্লেকশন তো ভালো, ভলিউমটা আনইউজুয়াল হয়ে যেতে পারে, প্রিভিয়াস সুইংয়ের টপের রেজিস্ট্যান্সগুলো আসতে পারে, সো কেয়ারফুলি হ্যান্ডেল করা উচিত। রবির মধ্যে আজকের সিনারিও কিন্তু ভালো না, সো ভলিউমটাও যে খুব ভালো ডেভেলপ করতে পেরেছে এরকমও না, সেলস টাইপ এসছে। রবি, জিপি, বাংলা সাবমেরিন কেবলস একই ফ্লো। আপকামিং ডেজ ভাইটাল হবে যে ভলিউম ডেভেলপমেন্টটা রাখতে পারে কিনা।
তো আজকের দিনের জন্য সিনারিও ভালো না, সেল সিনারিও বলতে চাচ্ছি। রূপালী লাইফ কিন্তু প্রপার একটা সাইড সুইংয়ের মধ্যেই আছে। সো ছোট একটা আপসুইংয়ের পরেও সাইড সুইং কিন্তু কারেকশনের রিফ্লেকশন ইন্ডিকেট করে। সাইফ পাওয়ার প্রপার ডাউন ট্রেন্ডিং ক্যারেক্টারিস্টিক্সের মধ্যে কিন্তু কারেকশন হচ্ছে, কারেকশনগুলোকে অবশ্যই অবজারভেশনের মধ্যে রাখতে হবে। এই কনভেনশনাল সাপোর্টের আশেপাশ থেকে একটা বাউন্স ব্যাক পেলে এটাই কিন্তু সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হবে ছোট একটা আপসুইংয়ের জন্য। সাইহাম কটন কিন্তু আজকে ভালো করেছে, কিন্তু এই ভালোটাকে খুব একটা ভালো বলতে চাচ্ছি না। আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে, ক্যানেলের উপরে উইক আছে, প্রিভিয়াস সুইং টপের রেজিস্ট্যান্স আছে। সো এখান থেকে কিন্তু sell scenario correction expected. Same goes for Saiham Tex. S Alam এর আগের সুইংয়ের ডাউন সুইংয়ের যে ফ্লো সেইখানে যেভাবে রিফ্লেক্টেড হয়েছে এখন কিন্তু এইভাবে রিফ্লেক্টেড হচ্ছে না। যদিও ক্যানেল ওয়াইজ সেল সিনারিও আসতেছে, এই গুটি গুটি পায়ে নিচে কারেকশনের ফ্লো যদি অব্যাহত থাকে তাহলে আমার কাছে মনে হয় এখান থেকে একটা আপসুইং হতে পারে। আর যদি বড় বড় কারেকশন হয়ে চলে যায় তাহলে তো অনেক নিচে এসেই হয়তো নতুন করে ট্রেড প্ল্যান করার স্কোপ ক্রিয়েট হতে পারে। সো অবজারভেশনের মধ্যে তো রাখা যেতেই পারে। সালভো প্রপার ডাউন ট্রেন্ডের ক্যারেক্টারিস্টিক্সের মধ্যে কারেকশনগুলোও সুন্দর হবে এরকমই মনে হচ্ছে। এরকম সুন্দর কারেকশনের পরে বাউন্স ব্যাক পেয়ে ছোটো আপসুইং দেখেছি। সো এখানেও কিন্তু এই বিষয়টা রিপিট হতে পারে, নিচে একটা সুন্দর বাউন্স ব্যাক পেলে আর একটা ছোট আপসুইংয়ের জন্য দেখা যেতে পারে। সমরিতার আজকে রিফ্লেকশন ভালো না, ভলিউমটা ডেভেলপ করতে পারে নাই, সো কারেকশনের ফ্লোতে ভাবা উচিত। এসবিএসি ব্যাংক চেষ্টা করেছিল, খুব একটা ভালো করতে পারে নাই, প্রিভিয়াস সুইংয়ের টপ এইসব জায়গায় রেজিস্ট্যান্স হয়তো পেয়েছে। ভলিউমটা সুন্দর ডেভেলপ করতে পারতেছে, সো ভলিউম ডেভেলপমেন্টটা থাকলে কিন্তু সুইংটা আর উপরের দিকে যেতে পারবে। সি পার্লের আজকে রিফ্লেকশন তো ভালো না, যদি এখনও মুভিং এভারেজ 20-র উপরে, সি পার্লার এমারেল্ড ওয়েল একই ফ্লোতেই চলে আমার কাছে এরকম মনে হয়। ভলিউমটা আবার ডিক্লাইনিং, সো ভলিউম যদি কন্টিনিউ থাকে এবং মুভিং এভারেজ টিকে থাকে মুভিং এভারেজ 20-র উপরে, তাহলে কিন্তু আর একটা আপসুইংয়ের জন্য দেখা যেতে পারে। আদারওয়াইজ আজকের রিফ্লেকশন ভালো না। এসআইবিএল এর কথা বলতে চাই, রিফ্লেকশন ভালো না, sell scenario type scenario, unusual volume অ্যাক্টিভিটিও আছে, expected correction. SICL sell scenario type সিনারিওর কিন্তু প্রপার রিফ্লেক্টেড হয়েছে, ভলিউমটাও কমে গেছে, ক্যান্ডেল ওয়াইজে খুব একটা ভালো এসছে এরকমও না। সিলকো ফার্মার মধ্যেও সিনারিও ভালো না। সিমটেক্স ক্যান্ডেল ওয়াইজ সিনারিও একদম ফেলে দেওয়ার মতো না, কিন্তু ইন্ডেক্সেরই খুব একটা ভালো ফ্লো নাই, কতটুকু প্লে করে। এসকেট্রিমস গতকাল কিন্তু খুবই সুন্দর ফেজ ওয়াইজ একটা বাই সিনারিও ছিল, আজকে যেহেতু ভলিউমটাও ডেভেলপ করতে পেরেছে, কিন্তু ক্যান্ডেল ওয়াইজ আবার ভালো আসে নাই, সো এটাই চিন্তার বিষয়। সো ভলিউম ডেভেলপমেন্ট যতই থাকুক ক্যান্ডেল ওয়াইজ রিফ্লেকশন ভালো না আসলেও, সো গতদিনের এই ক্যান্ডেলেও করা এন্ট্রি থাকলে এক্সিটটা খুব একটা খারাপ হওয়ার কথা না। ইনফ্যাক্ট সোনালী আঁশের কথা বলতে চাই, প্রথমত আজকের ক্যান্ডেলস্টিকের রিফ্লেকশনটা ভালো না, তার আগের দিন আমরা সেল সিনারিও টাইপ পেয়েছি, তার আগের দিন আবার ফেজ ওয়াইজ বাই করার একটা স্কোপ ছিল, সেই লেভেলে বাই করে এই লেভেলেও সেল দিয়ে একটা ছোট প্রফিটের জায়গাও কিন্তু করা যেত। ভলিউমটা খুবই সুন্দর অ্যাক্টিভ আছে, এটা খুবই পজিটিভ সাইন।
সো এর আগেও কিন্তু আমরা এই একদিনের কারেকশনের পরে আবার ভালো করতে দেখেছি। সো আপকামিং ডেজ আবার কিন্তু ফেজ ওয়াইজ সিনারিও আসতে পারে। আর ও কিন্তু দাঁড়িয়ে আছে ওর একটা প্রিভিয়াস রেজিস্ট্যান্স জোনের মধ্যে। তো এই জোনটাকে যদি ব্রেক করে যেতে পারে তাহলে কিন্তু আপসুইংয়ের আরও ফেজ হতে পারে। আর যদি ফাইনালি এই ডাউন সুইংয়ের ফ্লো, কারেকশনের ফ্লো কন্টিনিউ থাকে তাহলে কিন্তু প্রপার এই সব নিচে কনভেনশনাল সাপোর্ট এইসব জায়গায় চলে আসতে পারে। তো ফ্লো যদি নিচে থাকতে থাকে তাহলে কিন্তু আপকামিং ডেজ থেকে ভলিউমটা কিন্তু ডিক্লাইনিং হবে। সো বিভিন্ন দিক থেকে একটা স্টক নিয়ে আসলে ভাবার সুযোগ আছে। সোনালী লাইফ খুবই বাজেভাবে রিফ্লেক্টেড হয়েছে, মুভিং এভারেজ থেকে রিফ্লেক্টেড হয়েছে। সোনালী পেপারের কথাও বলতে চাই, সেল সিনারিওর প্রপার রিফ্লেকশনটা পাওয়া গেছে। সোনালী আঁশ আর সোনালী পেপার একই ফ্লোতেই চলছিল। তো সোনালী পেপার আর সোনালী আঁশের মধ্যে কিন্তু একই দিনে ফেজ ওয়াইজ বাই ট্রাই করার একটা স্কোপ ছিল। আজকের ভলিউমটা কিন্তু কমে গেছে। সো ভলিউম যদি ডিক্লাইনিং হতে থাকে তাহলে আমার কাছে মনে হয় না সুইংটা খুব একটা বেশি দূরে যাবে এবং কারেকশনের ফ্লোতেই কন্টিনিউ হয়তো করবে, কারণ স্টকটা চলতেছে ডাউন ট্রেন্ডি স্টক, ডাউন ট্রেন্ডি ফ্লোতে। সো ডাউন ট্রেন্ডের আপসুইং কিন্তু ছোটই হয়, অলরেডি কিন্তু একটা আপসুইং হয়েছে। একটু বড় প্রেক্ষাপটে ভাবলেও ভলিউমটা আবার অ্যাক্টিভও আছে, কারণ নতুন করে অনেক ভলিউম গেইন করেছে। সো আপকামিং ডেইসও কিন্তু একটা রিটেস্ট কিংবা বাউন্স ব্যাক টাইপ সিনারিও আসতে পারে। সো অবজারভেশনের মধ্যে তো অবশ্যই রাখা যেতে পারে। টেক্সটাইল সেক্টরের মধ্যে সোনারগাঁও সিনারিও তো ভালো না, এই সেল সিনারিও, কারেকশনের ফ্লো, ভলিউমগুলো ডিক্লাইনিং। এসপি সিরামিক বাজেভাবে রিফ্লেক্টেড হয়েছে অ্যাজ এক্সপেক্টেড, ক্যান্ডেল ওয়াইজ খুব একটা ভালো আসতেছিল না, এখন কিন্তু প্রপার কারেকশনের ফ্লোতেই ভাবা উচিত। এসপিসিএল প্রপার কারেকশন হচ্ছে, অবজারভেশনের মধ্যে অবশ্যই রাখতে হবে, প্রপার বাউন্স ব্যাক রিটেস্ট পাওয়া যায় কিনা। স্কোয়ার টেক্সের রিফ্লেকশনও ভালো না, same goes for Square Pharma. Sun Life তো আজকে খারাপ দিনেও ভালো করেছে, এই ভালো যে খুব একটা ভালো এরকম বলতে চাচ্ছেন, এখন ক্যান্ডেলের উপরে উইক আছে, ভলিউমটা আনইউজুয়াল হয়ে যেতে পারে। সো প্রিভিয়াস সুইংয়ের টপের রেজিস্ট্যান্সগুলোও আছে, সো একটু অ্যালার্ট নজর থেকেও স্টকটাকে দেখা যেতে পারে। তাকাফুল তো খুবই বাজেভাবে রিফ্লেক্ট হচ্ছে ইন্স্যুরেন্স সেক্টরের মধ্যে, এটাই দেখতে চাই এই ডাউন সুইংটা আসলে কতটুকু কন্টিনিউ হয়। টেকনোড্রাগ ছোটো একটা আপসুইং কিন্তু হয়েছে, ক্যান্ডেলগুলো ইনডিসাইসিভ আসতেছে, তো ছোটো আপসুইংয়ের পরে ইনডিসাইসিভ ক্যান্ডেল মানেই কিন্তু আসলে কারেকশনের রিফ্লেকশন। ইউনিক হোটেল সিনারিও কিন্তু ভালো লাগতেছে না, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি চলে আসছে, আজকে ভলিউম ডেভেলপ করে নাই, সো কারেকশনের ফ্লোতেই ভাবা উচিত এখান থেকে। ওয়ালটন অনেক লালের পরে একটা সবুজ টাইপ ক্যান্ডেল এসেছিল, আজকে কিন্তু বাজেভাবে রিফ্লেক্টেড হয়েছে, সো এই বাউন্স ব্যাকটা কিন্তু ফ্রুটফুল হবে এরকম মনে হচ্ছে না। সো কারেকশন হয়ে কিন্তু কনভেনশনাল এইসব সাপোর্টের কাছে চলে আসতে পারে, কারণ ভলিউমটাও ডিক্লাইনিং। সো এই ক্যান্ডেলও কারো এন্ট্রি থাকলে এক্সিটটা খুব একটা খারাপ হবে এরকমও মনে হয় না। ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ডের সিনারিও ভালো মনে হচ্ছে না, এই কনভেনশনাল সাপোর্টের জায়গাও ব্রেক করে চলে আসবে এমনই মনে হচ্ছে। পরিশেষে যদি ইন্ডেক্সের ডে চার্টে ফিরে আসি, সো আজকের দিনে খুব ভালো যে ট্রেড প্ল্যান করার মতো কোনো স্কোপ আছে এরকম আমার কাছে মনে হয় নাই, কারণ আজকের ক্যান্ডেলটাই তো ভালো না, কারেকশনের ফ্লো যেহেতু মোমেন্টামটা আসলে শিফট হয়ে সেলারের কাছে গেছে, সো মোমেন্টাম কতদিন সেলারের কাছে থাকে, এটাই দেখার বিষয়। সো আপকামিং ডেইজ আমরা মোমেন্টাম শিফট হয়ে সেলার থেকে আবার বায়ারের কাছে আসবে অচিরেই, এই ধরনের আশাবাদ ব্যক্ত করে আজকের মতো ডিসকাশনটি শেষ করতে চাচ্ছি।
আবারও মনে করিয়ে দিতে চাই, যারা নামমাত্র মূল্যে প্র্যাকটিক্যাল ওয়েতে ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান তারা ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে পারেন। এর বাইরে এই চ্যানেলের ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের ভিডিওগুলো দেখে যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এর বাইরে স্টক সাজেশন কার্যক্রমেও যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.